সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। আর দেখো বন্ধুরা, কত কুয়াশা পড়েছে, চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে। আর এই ভিডিওটা দুদিন আগেকার ভিডিও, যেদিন বাবার বাড়ি যাই সেদিনকার আর কি সকালে করে রেখেছিলাম। তো এত কুয়াশা আর এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে যাচ্ছি বাবার বাড়ি। দেখো বন্ধুরা, আমার অ্যাডিনিয়াম সোনাগুলো সকাল সকাল শিশির ভেজা জলে স্নান করে নিয়েছে। সব গাছগুলোই কিন্তু এখানে স্নান করে নিয়েছে। আর এখন দেখো এই ঠান্ডার মধ্যে গাছে কিন্তু একটাও পাতা নেই। গরমকাল আসলে সব গাছে পাতা আর ফুলে ভর্তি হয়ে যাবে। আর এই দেখো, এখানে দেখো শিশির ভেজা ক্যালেন্ডুলা ফুল, কালারটা দেখো কত সুন্দর। আর এদিকে দেখো বন্ধুরা, এই ফুলে শিশির পরে সৌন্দর্যটা অনেক অনেক বেড়ে গেছে আর কত সুন্দর লাগছে ফুলটা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
খুব ঠান্ডা।
তো দেখতেই পেলে সকাল সকাল কত কুয়াশা পড়েছে আর মানে খুবই ঠান্ডা পড়েছে।
তুমি স্নান করেছো নাকি?
আর এর মধ্যে আমার কিন্তু দুবার স্নান করা হয়ে গেছে, একবার শ্যাম্পু করা হয়ে গেছে, একবার স্পা ক্রিম দিয়ে মাথাটা এই সবেমাত্র ধুয়ে আসলাম, গামছা দিয়ে জড়ানো আছে।
বাবা, ঠান্ডা যাবে তো।
আর এদিকে দেখো এই শীতের সকালে কিন্তু পিঠাপুলি বলো বাসি, মানে টাটকার থেকে বাসিটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে।
এই দেখো, দারুণ লাগে কিন্তু, দারুণ ঠান্ডা তাই।
তো তোমাদের দাদাভাই পিঠাপুলি খাওয়া শুরু করে দিয়েছে, তো আমিও একটু পিঠাপুলি খাবো, মানে মাথা ধুয়ে ঠান্ডা লেগে গেছে।
আজ খুব আনন্দ,
আর আজকে ভীষণ আনন্দ।
একটা খুশির খবর তোমাদের আগের ভিডিওতে বলেছি, আর একটা খুশির খবর আমি স্টেশনে গিয়ে যেতে যেতে তোমাদেরকে বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা, 2 নম্বর খুশির খবরটা হচ্ছে এটাই, তোমরা তো দেখে বুঝতে পারছো আমরা হচ্ছি স্টেশনে কাশিমবাজার, আর যাবো হচ্ছে বাবার বাড়ি। আর বাবার বাড়িতে কারা কারা আছে, তো এবার গিয়ে আমাকে মানে একা থাকতে হবে না, আমার ছেলেকেও আর কি একা থাকতে হবে না।
খুব আনন্দ ওই জন্য।
আমার ছেলে তো সে কারণে ভীষণ খুশি। তো বাড়িতে কারা এসছে সেটাও তোমাদেরকে দেখাবো, একদম বাড়ি গিয়ে সারপ্রাইজ, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর আজকে আর কিছু শেয়ার করবো না, যাওয়াটা একদম বাবার বাড়িতে গিয়েই আর কি দেখা হবে, নাহলে অনেক বড় বড় ব্লগ হয়ে যাবে।
চলো, train আসছে, ট্রেনের খবর হয়ে গেছে।
ট্রেনের খবর হয়ে গেছে, আমরা এই মাত্র আসলাম স্টেশনে।
এখন বাজছে একটা তিনের train.
হ্যাঁ, তো চলো train আসুক তারপর।
তো চলো, তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছিলাম আমার শ্বশুরবাড়ি কোথায়, তোমরা নিশ্চয়ই জানো। আমরা এখন হচ্ছে কাশিমবাজার স্টেশনে, আমি যাবো এখান থেকে bethuadahari station. তো সেখান থেকে আরও আধ ঘন্টা রাস্তা, তারপরে আমার শ্বশুরবাড়ি। তো যাই হোক, আমার এখানে অপেক্ষা হচ্ছে ট্রেনের। এখন বাসে একটা train আসবে, একটা ট্রেনে। তো চলো দেখা যাক কোন train আসছে। এখন train একদম রাইট টাইমে আসে, তো train চলে আসছে বন্ধুরা, চলে আসছে এখন।
ট্রেনে করে গেলে দরজার ধারে দাঁড়াতে খুব ভালোই লাগে, তাই না বন্ধুরা? অনেকেই দেখি দাঁড়িয়ে থাকে। তো আমরা আজকেও দাঁড়িয়েছি এখানটায়, কিন্তু ঠান্ডার জন্য বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, কিছুক্ষণ দাঁড়িয়ে ভিতরে চলে যাব আর দেখবো train ছাড়াটা। দেখো বন্ধুরা, এবার train ছেড়ে দিয়েছে, train চলতে শুরু করেছে। আর দেখো হাওয়া বইছে কেমন, আমার চুলগুলো নড়ছে। তো এবার চলো বন্ধুরা ট্রেনের ভিতরে যাই।
এই দেখো বন্ধুরা, ট্রেনে বসেই চলে এসছে লেবুওয়ালা। আর এরা তো আসবেই, তাই না, এদের এটা ব্যবসা। তোমাদের দাদাভাই দেখো বেছে বেছে লেবু নিচ্ছে। আর লেবুটা না আমার মা ভীষণ খেতে ভালোবাসে আর কি।
এই দেখো তোমাদের দাদা ভাই লেবু খাচ্ছে।
train চলতে চলতে বাইরের দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। দেখো চারি সাইডের মাঠে সবুজে সবুজ, তার মধ্যে ওর ফুটে রয়েছে হলুদ সর্ষের ফুল। এবার দেখো বন্ধুরা, আমিও চলে এসেছি গেটের সামনে। তার কারণ আমার স্টেশন হচ্ছে সামনেই, সোনাডাঙ্গা পার হয়েছে। তারপর আমরা উঠে চলে এসেছি নামার জন্য। এবার train থামলেই আমরা নেমে যাব বেথুয়াডহরি স্টেশনে।
আমরা এখন নেমে গেলাম bethuadahari স্টেশনে। আর এই দেখো বন্ধুরা, এই ট্রেনটা করে আমরা এসেছিলাম, ট্রেনটা ছেড়ে দিল, আর পাশে আরেকটা train দাঁড়িয়ে আছে। যাই হোক, আর বন্ধুরা দেখো রাস্তার মানে লাইনের এই পাশে একটা ট্র্যাক রিপেয়ারিং করা train এখানে দাঁড়িয়ে আছে। তো আমার ছেলে দেখে খুব খুশি, আমাকে বললো বাবা আমাকে দেখাও ট্রেনটা, আমি দেখবো। তো আমি ছেলেকে নিয়ে ট্রেনটা দেখাচ্ছি, আর তোমরাও দেখে নাও ট্রেনটাকে। ছেলে বললো দেখবো, তার জন্য না বন্ধুরা, আমার খুব ভালো লাগে এসব দেখতে, মানে এরকম ট্রেনগুলো, এগুলো তো সাধারণত দেখা যায় না, তো এখানে এসে দেখতে পেলাম। তো আমিও খুব মন দিয়ে দেখছিলাম কোথায় কী মেশিনপত্র কী আছে না আছে, এগুলো যাই হোক ভালোই লাগছিলো। আর ট্রেনটা এখন ছাড়েনি, বা ট্রেনটা ছেড়ে দিল। তো এবার আমরা ওভারব্রিজ দিয়ে উঠে যাবো হচ্ছে রাস্তার ওপার bethuadahari, যেখানে মেন রোড, সেই রোডে। সেখান থেকে আমরা টোটো করে যাবো হচ্ছে শ্বশুরবাড়ি, গ্রাম হচ্ছে কাশিডাঙ্গা গ্রাম। তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি দেখো এখানটায়, এটা হচ্ছে bethuadahari মেন রোড।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি টুকটুকিতে। আর আজকে আমাদের কপালটা ভীষণ ভালো, টুকটুকিটা এক্ষুনি ছেড়ে দিবে। তার কারণ হচ্ছে এই দেখো এখানে আমাদের দিদিদের সঙ্গে দেখা হয়ে গেছে, দিদি আর এটা হচ্ছে দিদির মেয়ে ছেলে। তো ওরা ওই একই ট্রেনে আসলাম, তো ওদের সঙ্গে ওরা দেখছি টুকটুকিতে চেপে বসে আছে, তো আমরাও টুকটুকিতে চেপে গেলাম। তাহলে তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো চলো এখন ভালোই হলো, এখন থেকেই সবারই সাথে দেখা হওয়া শুরু হয়ে গেল। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বাবার বাড়ি। আর এটা কে বলো তোমরা? একে তো চেনো, মোটামুটি অনেকেই চেনো,
আমাকে অনেকেই চেনে।
সেলিব্রিটি মানুষ, জয়পুর থেকে এসছে, গ্রামে ঘুরতে এসছে। না গো,
আর দিদা
কি করতে এসেছো শহর থেকে?
এটা ওদেরই বাড়ি, আমরাই বরঞ্চ ঘুরতে এসেছি। তো এটা হচ্ছে আমার বৌদি, আর এই দেখো আমার বর দাঁড়িয়ে।
হ্যাঁ, আমাকে বারবার দেখো কেন?
কোথায় যাচ্ছে ভাই?
আর যে যার জন্য আসা সে গেল ডাক্তার দেখাতে। আমার ভাইপোকে দেখার জন্য আসা, ভাইপো ডাক্তার দেখাতে গেছে, আসুক তারপরে তোমাদেরকে দেখাবো। আর খুব বদমাস আমার ভাইপো, বাপরে বাপরে, আমি হেঁপে গেছি এসে থেকে ওর সঙ্গে বকতে বকতে। তো আসুক তারপরে দেখাবো, এখন খাওয়া দাওয়া করবো।
আজকে মা খাসির মাংস রান্না করেছে, সেই কারণে বেশি কিছু রান্না করিনি। করেছে হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা আর ছিম ভাজা।
তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখানে মনে হচ্ছে বনভোজন হচ্ছে, এই দেখো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না। এই বলো, এখানে হচ্ছে বিরিয়ানি রান্না।
বিরিয়ানি রান্না,
এই দেখো সব বসে আগুন জ্বলিয়েছে, এই দেখো।
আগুন পোয়াচ্ছে দেখো, আমার ভাই কত ঠান্ডা লেগে গেছে, জয়পুর থেকে এসে আগুন পোয়াচ্ছে।
তাকাও তাকা, মুখটা ঘোরাও, বলো।
হাসছে পরে বলবো।
না না, বলে ফেলো, বলে ফেলো।
যা লজ্জা পাচ্ছে।
কথা হচ্ছে আমার ভাইয়ের সম্বন্ধে বলতে হবে, কিন্তু আমার ভাই প্রেম করছে এখন, ওগুলোই
ওইসব না, এগুলো বলো কি করছো, কটা লোক আছে বলো, বলো বলো কি করছো বলো। এবার
আমাদের আজকে বিরিয়ানি পিকনিক হবে 24।
তো কটা লোকজনের আইটেম হচ্ছে এখানে, কজনের আইটেম হচ্ছে বলো।
এখানে অনেক লোক, যতজন আসবে মানে আনলিমিটেড বিরিয়ানি, আনলিমিটেড লোক চলে আসে, যারা যারা আসবা। এই দেখো এখানে এত বড় বড় করে আলু কাটা হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো কতগুলো লোক। আলু কাটা করলেই হয়ে যাবে, বসে বসে আলু কাটা।
আলু কিসে দেবা কড়াইয়ে?
এই যে আগুন জ্বালানো আছে এখানে।
হ্যাঁ, কিসে সিদ্ধ হবে?
ওই কড়াই হবে না তো?
এটা বলে দাও যে আঁকা ভেঙে গেছে বিরিয়ানির।
কি ও এটা বলো,
হ্যাঁ দেখো বৌদি আবার বলছে বিরিয়ানি করতে গিয়ে আঁকা ভেঙে গেছে। আর আমাদের
দেখাচ্ছে দেখো।
দেখো বন্ধুরা, এই সেই আঁকা, বিরিয়ানি করার আগেই আঁকাটা ভেঙে গেছে। আর বুঝতেই পারছো গ্রামের ব্যাপার, রান্না বান্না উনুনেই হয়। আর এখানে দেখো বাবা ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে কড়াইয়ে করে। আর আজকের বিরিয়ানিটা কিন্তু দাদা আর ভাই দুজনা মিলেই খাওয়ালো, আর লোক ছিলাম আমরা 17 জনা। আর এই বাড়িতে আমার যার জন্য আসা সে হলো এই দেখো আমার দুষ্টু মিষ্টি ভাইপো, কিন্তু ওর শরীরটা খারাপ, সেই কারণে একদম চুপচাপ হয়ে রয়েছে। বিরিয়ানি করার জন্য এখানে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছি, আর চিকেনগুলোও কিন্তু আমি এক এক করে ভাজছি। আর এই দেখো আমি কিন্তু একাই রাঁধুনি, আর আমার কতগুলো হেল্পার লাগে। আর এখানে না আমি আসলে ভীষণ মজা হয়, সবাই একসাথে বসে রান্না খাওয়া দাওয়া হইচই। এদিকে দেখো বন্ধুরা আমরা বিরিয়ানি করতে ব্যস্ত, আর এদিকে জেঠিমা তোমাদের দাদাভাইকে দিয়ে আসলো চা আর বিস্কিট।
লাইট জ্বলছে কই দেখি, দেখো লাইট, দেখো দেখি, এই দেখো লাইট জ্বলছে, এই দেখো। আর তোরটা দেখি, তোরটা কই?
আমি দেখাবো, আমি দেখাবো।
এই দেখো লাইট।
দেখো আমার নিচে
আমার ছেলে এখন খুব খুশি, তার খেলার সঙ্গী পেয়ে গেছে তার ভাইকে। দুজনে মিলে খুব মজা করে খেলছে। আমি ওদের সঙ্গে ছিলাম, আমারও খুব ভালো লাগছিলো দেখে। দেখো বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে। তো যাই দেখি, এবার তো খেতে হবে। নিচে এসে দেখছি রান্না কমপ্লিট, সবাইকে খেতেও দিয়ে দিয়েছে। তো আমি বসলাম পাতা নিয়ে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর রং হয়েছে, মানে ভালোই করেছে। এর আগে একবার করেছিল, ভালো হয়েছিল, ওই জন্যই আবার করতে বলেছিল। আমাকে দেখো দিচ্ছে এগুলো, ডিম আলু সঙ্গে হচ্ছে চিকেন। বাহ, দেখতে খুব ভালো লাগছে। এবার খেয়ে দেখি কেমন লাগে। যদিও আমি অতটা ভালোবাসি না বিরিয়ানি, তাও খাবো, যেহেতু করেছে আমার বউ, তাই খেতে হবে। আর এই দেখো বন্ধুরা, সবাই খেতে বসে পড়েছে, আর তোমার দিদিভাই দেখো পরিবেশন করছে। তো ভালো লাগছে সবাই একসঙ্গে খেতে। এই দেখো দিচ্ছে। আর রান্নাটা খুব ভালোই হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, আমাদের বিরিয়ানি খাওয়া হলো।
হ্যাঁ, আর আমি রান্না করেছি, আমি না সবাই মিলে রান্না করেছি।
তো দেখো মুখটা দেখো, হাসি দেখো রান্না করেছে বলে। তো নিজে রান্না করে নিজে বলছে।
হেভি হয়েছে খেতে বিরিয়ানিটা। তোমরা বলো, তোমরা বলছো না কেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে। ঠান্ডা পড়েছে খুব বন্ধু, ঠিক আছে।
মামা মামা সুন্দর না আমি সুন্দর?
তো এবার যাবো আমরা হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে যে মেলা হচ্ছে এই গ্রামে, তো সেখানে যাচ্ছি।
সবাই চলে গিয়েছে, মা জেঠি আর বাবা যাবে না, আমরা তিনজনাই হাঁটতে হাঁটতে যাবো অন্ধকারে।
তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো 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 চলো।
তো চলো এখন দৌড় মারি, Go fast.
আর বন্ধুরা খুব ঠান্ডা পড়েছে। আর এই দেখো বন্ধুরা লাইটের গেট, তো এই গেটটা পার করে আমরা যাবো মেলাতে। তো চলো তোমরা আমার সঙ্গে। তো মেলায় আমরা ঢুকে গেছি বন্ধুরা, দেখছি সামনে এখানে অনুষ্ঠান হচ্ছে গানের। আগে ওখানে যাই, তারপরে মেলা ঘুরবো। ডান সাইডে আছে যারা ড্যান্স করবে তাদের জন্য জায়গা, সুন্দর লাইটিং দিয়েছে এখানটায়, দেখতে খুব ভালো লাগছে। তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো অনেক অনেক লোক আছে এখানে, নাচানাচি করছে, আর ভালো লাগলো দেখে। ঠান্ডার মধ্যে নাচানাচি, গা গরম হয়ে যাচ্ছে সবারই মনে হচ্ছে আমার। যাই হোক, এবার এদিকে দেখো বন্ধুরা, ছোট্টখাটো একটা মেলা বসেছে, অনেক কিছু বিক্রি হচ্ছে। তো আমার ছেলে আর আমার শালামশাইয়ের ছেলে গাড়ি কিনতে ব্যস্ত, তাদেরকে গাড়ি কিনে দিলাম। এবার আমরা চলে এসেছি দেখো বন্ধুরা ফুচকা খেতে। তো মেলায় আসলে তো ফুচকা তো খেতে হবেই, তাই না বন্ধুরা? তো এখানে ফুচকাগুলো খাচ্ছিলো ওরা, কিন্তু বলছিল খুব একটা টেস্ট নাই। দেখো বৌদি খাচ্ছে ওখানটায়, আর তোমার দিদিভাই দেখো তা খেয়ে বলছে খালি মানে টকটা ভালো না, আর খেতেও টেস্ট নাই, ফুচকাগুলো নরম নরম, তার খেলো না সেখান থেকে বেশি। তো যাই হোক, আমি একটু রেকর্ডিং করলাম এটাই তোমার সঙ্গে শেয়ার করার জন্য। আর আমারও খেতে খুব ইচ্ছা করছিলো, তো আমি খেয়েছি পরে, সেটা তোমাদের সঙ্গে দেখানো হলো না। যাই হোক, আর এবার চলে এসেছে আমরা বন্ধুরা, দেখো মিষ্টির দোকানে। তো এখানে হচ্ছে রসগোল্লা, ছানা বড়া, এখানে হচ্ছে গজা, আর দেখো বন্ধুরা লাল লাল লতিকা, তার সঙ্গে আছে এগুলো এক রকম গজা। যাই হোক, গজাগুলো আমি কিনলাম, খেতে খুব ভালো লাগলো জন্য। আর এদের জিলাপি পাচ্ছে এখানটায়, জিলাপি তো খুব ভালো লাগে দেখে, আর দাম ছিল 100 টাকা কেজি। যাই হোক, আমরা কিনলাম না, যেহেতু আমরা বিরিয়ানি খেয়েছিলাম, পেট ভর্তি ছিল, সেজন্য আর আজকে জিলাপি কিনলাম না। তো এই দেখো বন্ধুরা, এবার আমরা দেখো এই দুটো গাড়ি, একটা আমার ছেলে, একটা আমার শালাবাবুর ছেলেকে দেওয়া হয়েছে। তো আমার মোটামুটি দেখা কমপ্লিট। এবার আমরা যাবো বাড়ির দিকে। ঠান্ডা খুব পড়েছে, দেখো নাচানাচি হচ্ছে বৌদি। আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।